মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসী ভাইরা দেশে যাওয়ার সময়সীমা বৃদ্ধি করেছে কিনা এই বিষয়ে অনেকে যোগাযোগ করতেছেন। আজ উনত্রিশ ডিসেম্বর রোববার। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন, আপনারা চাইলে কিন্তু আগামী এক মাস যে পর দেশে যেতে পারবেন বা এই বিষয়ে অনেকে ভিডিও করতেছে বা ভিডিও দিচ্ছে, আপনারা যোগাযোগ করতেছেন, আদৌ কি সত্যি কিনা যে আপনি যে আরো এক মাস পর দেশে যেতে পারবে বা সময়সীমা বৃদ্ধি করতেছে বা করবে কিনা। যে সমস্ত ভিউয়ার্স, যে সমস্ত ভাই বন্ধুগণ যে আপনারা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, আপনারা দেখেছেন হাতে গোনা কয়েকটি মাধ্যম ব্যতীত আর বাকি সমস্ত মাধ্যমে কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যটি জানিয়েছে যে যে চলতি মাসের একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ হচ্ছে মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিকদেরকে দেশে পাঠানোর কার্যক্রম তথা সাধারণ ক্ষমা। যে সমস্ত ভাই বন্ধুগণ যে দেশে যাওয়ার জন্য ইতিমধ্যে যে আপনারা ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা কার্যক্রম রেডি করেছেন, আপনারা আগামী মঙ্গলবার তথা একত্রিশ তারিখ পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে পারবেন। এর পরবর্তীতে কোনো প্রকার মালয়েশিয়া সরকার সুযোগ বা সময়সীমা বৃদ্ধি করেনি, কোথাও আপনি পাসপোর্ট টাকা পয়সা পেমেন্ট করে প্রতারিত হবেন না। আপনাকে মনে রাখতে হবে মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তো সেক্ষেত্রে যে সমস্ত মাধ্যমগুলো থেকে আপনারা জানতেছেন যে সময়সীমা বৃদ্ধি করবে বা করার প্ল্যানিং করেছে, সমস্ত মিথ্যা বানোয়াট প্রতারক চক্র আপনাকে যে প্রতারণা ফালানোর জন্য কিন্তু মূলত এই টার্গেটটি নিতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত বিষয় একটু ভালোভাবে সোচ্চার থাকবো, যাতে করে কোনো প্রকার আমার পাসপোর্ট, আমার টাকা পয়সা হয়রানির মধ্যে না পড়তে হয়। এরপর আসুন যে সমস্ত ভাই বন্ধুগণ যে আপনারা এখন কার্যক্রম সম্পূর্ণ করে রাখবেন, কাগজপত্র রেডি করে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখবেন, আপনারা পরবর্তী সময় দেখে যাওয়ার কথা ভাবতেছেন যে আমি এখন যাবো না, আমি আরো পরে যাব, আমি এখন সবকিছু রেডি করে রাখবো, সম্ভব কিনা? যে এমনটাও সম্ভব নয়, আপনাকে যেতেই হবে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু দেশে যেতে হবে। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ ডেট নিয়েছেন, কনফার্ম ফিঙ্গারপ্রিন্ট যে ডেট পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনি টিকিট কেটে প্রিপারেশন নিয়ে রাখুন। আর অন্যথায় অন্য কোনো প্রবাসী ভাই বন্ধুগণ কোথাও টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবেন না। এবার আসলে অনেকে যোগাযোগ করতেছে, আমি যদি চাই যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি বা আগ পর করে আমি যেতে পারবো কিনা বা যাওয়ার কোনো মাধ্যম রয়েছে কিনা বা আমাকে যেতেই হবে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে জি যেতে পারবেন। বর্তমানে সময় যেহেতু আপনার সাধারণ ক্ষমায় যে খরচটা পাচ্ছেন, যে সুযোগটা পাচ্ছেন, তখন কিন্তু এই সুযোগটি পাবেন না, তখন আপনাকে বাড়তি টাকা দিয়ে কিন্তু দেশে যেতে হবে, যাওয়ার সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে আপনাকে তিন দিন থেকে পাঁচ দিন সময় লাগতে পারে এবং কি বাড়তি টাকা পেমেন্ট করতে হবে আপনাকে, ওই হিসেবে আপনি দেশে যেতে পারবেন। তো সেক্ষেত্রে যারা কিনা এখনো যে কোথাও যোগাযোগ করে পাসপোর্ট দেননি আর পাসপোর্ট দেওয়ার সময় নেই, সুযোগ নেই, আপনাদেরকে যে বর্তমানে সময় সরকারি সুযোগ আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। আপনারা আপনাদের অবস্থানে সুন্দরভাবে নিরাপদ জায়গায় বসবাস করার জন্য চেষ্টা করুন, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আপনি যেতে পারবেন না। আর দু হাজার পঁচিশের কোনো মাধ্যম থাকলে বা কোনো সুযোগ সুবিধা আসলে বৈধ হওয়া দেখা যাবে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রবাসীর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই তো অ্যাক্টিভ থাকবেন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।